বেড়াতে গিয়েছিলাম সিরাজগঞ্জের অন্যতম পর্যটন এলাকা এনায়েতপুর বেড়িবাঁধে। সেখানে যাওয়ার পরে বন্ধুরা মিলে একটা নৌকা ঠিক করলাম নদীর ওপারে ঘুরে আসার জন্যে। সত্যি বলতে ওই দিন বিকালে চারিদিকের পরিবেশ এতটা সুন্দর ছিল, এতটা মনোমুগ্ধকর ছিল, যেটি খালি চোখে না দেখলে আসলে বোঝানো সম্ভব না। তো আমরা একটা নৌকা ঠিক করলাম, আমাদের সাথে আরো তিন চারজন লোক উঠলো। তারপরে আস্তে আস্তে মাঝি নৌকা ছাড়তে শুরু করলো এবং আমাদের মাঝখান থেকে একজন নৌকাটা স্টার্ট দিল। সেই সাথে আমরা আমাদের জার্নি শুরু করলাম। আশেপাশে চারদিকের পরিবেশ এতটা সুন্দর, মনোরম এবং চারদিকের বাতাস আপনাকে মুগ্ধ করবে। যদিও একটু ভয় লাগছিল, কারণ একটু মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল, নদীটা একটু উত্তাল হয়ে পড়ছিল। ভয় লাগছিল যদি মাঝ নদীতে নৌকাটা তলিয়ে যায় তাহলে কি অবস্থা হবে। তো যাই হোক, ভয় লাগছিল, সেই সাথে অনেক বেশি ভালো লাগছিল। তো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম এবং চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ইচ্ছে হচ্ছিল নৌকার মাথায় গিয়ে আসলে বসে নৌকা নদীটাকে উপভোগ করার জন্যে, কিন্তু অতটা সাহস হয়নি। তবুও আমি বসে বসে চারদিক ভিডিও করছিলাম। যমুনা নদী দেখতে যতটা সুন্দর, আবার অনেক বেশি ভয়ঙ্কর। এদিকে আমার বন্ধুরা মোবাইল ক্যামেরা দেখে হাসছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এনায়েতপুর বেড়িবাঁধ থেকে মাঝ নদীর দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো মূলত আমরা যে চরটাতে নামবো ভাবছিলাম, সেখানে যাওয়ার পরে দেখলাম অলমোস্ট সেখানে পানি দিয়ে পরিপূর্ণ এবং নামার মতো কোনো জায়গা নেই। এবং চারদিক ঘুরে দেখতেছিলাম যে নামা যায় কিনা, কিন্তু এদিক দিয়ে পানি দিয়ে পরিপূর্ণ ছিল, যার কারণে নামতে পারিনি। তবে আমরা নদীর চরের ধার দিয়ে যাচ্ছিলাম এবং চারপাশটা দেখতেছিলাম। দেখুন কতটা সুন্দর লাগছিল চারিপাশ, শুধু মনোমুগ্ধকর হয়ে চেয়েছিলাম। তো যাই হোক, আপনারা এরকম ফিল নিতে চাইলে চলে আসুন এনায়েতপুর বেড়িবাঁধে।